সেটার যাই হোক অসততা বা টাকার লোভ না। যাই হোক, বিসিবির অন্য একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না। সাকিবের প্র্যাকটিসে আসা যদি আইসিসি থেকে নিষেধ করা হয়ে থাকে, তাহলে পাপন সাহেব গত 2-3 দিন ধরে সাকিব ইন্ডিয়া যেতে চায় না বলে কেন প্রচার করছিলেন? গতকাল প্রথম আলোর সাক্ষাতে বললেন, তামিমও নাকি ইচ্ছা করেই যাচ্ছে না। প্রথমে তার শুধু দ্বিতীয় টেস্ট না খেলার কথা ছিল, পরে হঠাৎ করেই নাকি তামিম পুরো সিরিজ থেকে নিজেকে প্রত্যাহার করে। এগুলো নাকি দলের সিনিয়র 2-3 জনের ষড়যন্ত্র। পাপন সাহেব সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন, শেষ মুহূর্তে যদি সাকিব মানা করে দেয় তাহলে স্কোয়াড পরিবর্তন করতে হবে। পুরো ঘটনা সত্যি ধরে নিলে পাপন সাহেবও তো পুরো ঘটনাই জানতেন। তাহলে গত 2-3 দিন ধরে সাকিব ইচ্ছে করে ভারত সফর বানচাল করতে চাচ্ছে বলে ধোঁয়াশা তৈরি করা, সাকিবকে মিডিয়ার সামনে যথাসম্ভব ভিলেন বানানোর চেষ্টা করার কারণ কি? উনি তো পুরো চুপ থাকতে পারতেন, ব্যাপারটা সামনে না আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতেন। শুধু শুধু এতগুলো মিথ্যে বলার কি দরকার ছিল, এটাই বুঝতে পারছি না। সামাজিক যোগাযোগ মাধ্যম ভারত সফরের দল ঘোষণা হবে আজই, অথচ তিনি থাকবেন কিনা সেটি এখনও নিশ্চিত করা হয়নি বোর্ড থেকে। গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন গুলশানে বোর্ড সভাপতির বাড়ির সামনে, মিরপুরে শেরেবাংলা স্টেডিয়াম এবং সাকিব আল হাসানের বাসার সামনে। ওদিকে ভারত সফরের জন্য মঙ্গলবারই দল ঘোষণা করা হয়েছে, যেখানে সাকিব আল হাসান থাকছেন কিনা তাও চূড়ান্তভাবে জানা যাবে দল ঘোষণার পর। সম্প্রতি ক্রিকেটারদের আন্দোলনে নেতৃত্ব দেওয়ার পর থেকেই আলোচনায় আসেন এবার বিশ্বকাপে বাংলাদেশের পারফর্মার সাকিব আল হাসান। এরপর ভারত সফরের জন্য জাতীয় দলের অনুশীলন ক্যাম্পেও যোগ দেননি তিনি। পাশাপাশি ক্রিকেটারদের ধর্মঘট চলাকালে একটি টেলিকম কোম্পানির সাথে চুক্তি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন বিসিবি সভাপতি নিজেই। এর মধ্যে বাংলাদেশের একটি দৈনিকের সাকিব আল হাসানকে নিয়ে একটি প্রতিবেদন এসেছে এভাবে, 2 বছর আগে সাকিবকে একটি ম্যাচ পাতানোর প্রস্তাব দেওয়া হয়, যা সাকিব আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানায়নি। প্রতিবেদনে বলা আছে, সাকিবকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল 18 মাসের নিষেধাজ্ঞা দিতে পারে। এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো ক্রিকেট বোর্ড কর্মকর্তা কোনো মন্তব্য দেননি। সাকিব আল হাসানও এই সম্পর্কে এখন পর্যন্ত কোনো কথা বলেননি। সোমবার রাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস মোহাম্মদ আকরাম খান বলেন, সাকিব আল হাসানের যে ভারত সিরিজে খেলা নিয়ে সংশয়, সেটা আমি মিডিয়ায় শুনেছি। আজ বাংলাদেশের টি-20 দল নতুন করে ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে তামিম ইকবাল এবং সাইফুদ্দিনের পরিবর্তে ক্রিকেটার ঘোষণা করা হবে। আর টেস্ট দল এখনও ঘোষণা হয়নি। কি আছে আইসিসির আইনে? আইসিসির আইন অনুযায়ী কেউ কোনো জুয়ারির কাছ থেকে কোনো অফার পেলে সেটি ক্রিকেটের দুর্নীতিবিরোধী সংস্থা আকসুকে জানাতে হবে। এটি করতে ব্যর্থ হলে সর্বনিম্ন 6 মাস থেকে শুরু করে সর্বোচ্চ 5 বছরের নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে এই আইনে। বাংলাদেশের গণমাধ্যমে আসা খবর অনুযায়ী 2 বছর আগে এই ধরনের একটি প্রস্তাব পেয়ে প্রত্যাখ্যান করেছিলেন সাকিব আল হাসান, কিন্তু সেটি তিনি আকসুকে জানাননি। তবে বিসিবি, আইসিসি কিংবা সাকিব আল হাসান কোনো পক্ষ থেকেই এই বিষয়ে কোনো মন্তব্য আসেনি। তবে ICC media manager Rajshekhar Rao BBC বাংলাকে বলেছেন, তিনি নিশ্চিত নন, তবে বাংলাদেশের ক্রিকেট নিয়ে দিনের শেষ ভাগে কিছু আসতে পারে। সেটি সাকিব আল হাসানকে নিয়ে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেটার আপডেট দিলেই জানতে পারবেন। সাকিবের ভুল, বিভ্রান্তিকর শিরোনাম ও বোর্ড প্রেসিডেন্টের অপপ্রচার। প্রথমে নিচের 3টা লাইন ভালোভাবে পড়েন।
তিনবার পড়েন। সাকিব ম্যাচ ফিক্সিং করে নাই, সে প্রস্তাব পেয়েছিল কিন্তু ফিরিয়ে দেয়, আইসিসিকে জানাই নাই, এটাই তার ভুল। সাকিব ম্যাচ ফিক্সিং করে নাই, সে প্রস্তাব পেয়েছিল কিন্তু ফিরিয়ে দেয়, আইসিসিকে জানাই নাই, এটাই তার ভুল। সাকিব ম্যাচ ফিক্সিং করে নাই, সে প্রস্তাব পেয়েছিল কিন্তু ফিরিয়ে দেয়, আইসিসিকে জানাই নাই, এটাই তার ভুল। আমাদের মিডিয়ার শিরোনামগুলো ঠিক করা দরকার। মিডিয়ার শিরোনামে সাধারণ মানুষ মিসলিডেড হয়। আজকে অনেক সাধারণ মানুষও বলছে যে সাকিব ফিক্সিং করছে, কারণ সমকাল শিরোনাম করেছে জুয়ারির প্রস্তাব গোপন করেছে সাকিব। অথচ শিরোনামটা হওয়া উচিত ছিল জুয়ারির প্রস্তাব ফিরিয়ে দিয়ে বিসিবিকে জানায়নি সাকিব। সে যে প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছে সেটাই মানুষ জানে না, সবাই পুরোটা পড়েও না। শিরোনামের উপর অনেক কিছুই নির্ভর করে। এবার বলি সাকিবের ভুলটা নিয়ে। পুরো ঘটনা যদি সত্যি হয় তাহলে সত্যি কথা বলতে সাকিবকে ডিফেন্ড করার কিছু নেই। আকসু প্রতি সিরিজের আগে ম্যাচ ফিক্সিং সংক্রান্ত ক্লাস নেয়। কেউ অ্যাপ্রোচ করলে সাথে সাথে আইসিসিকে জানাতে হবে। এই লেখাগুলো দেয়ালে টানানো থাকে। আইসিসি সবচেয়ে বেশি সোচ্চার এটাকে নিয়েই, প্রত্যেক খেলোয়াড়ই জানে। তারপরেও সাকিব কিভাবে ব্যাপারটা ইগনোর করে গেলেন? সাকিব নিজেই সেই 22 বছর বয়সে 2010 সালে আকসুকে জানিয়েছিল তাকে দেয়া প্রস্তাব সম্পর্কে। আর 10 বছর পরে এসে কি তিনি সেটা ভুলে গেলেন? আইসিসিকে জানালেন না? এটা সাকিবের নিজস্ব খামখেয়ালিপনা ছাড়া কিছু নয়। তবে তিনি একেবারে বিসিবি আইসিসি কাউকে কিছু বলেননি সেটাও আমার বিশ্বাস হয় না। সাধারণ আড্ডাতেও তো বলার কথা যে আমার কাছে অফার এসেছিল কিন্তু আমি নেইনি, কেউ জানতই না, এটা ভাবাও কষ্টকর। তবে একটা ব্যাপার পরিষ্কার হলো, সাকিব টাকার জন্য খেলে না। তাকে কোটি কোটি টাকার ফিক্সিংয়ের প্রস্তাব দিলেও সে ফিরিয়ে দেয়। আশরাফুলের মতো অসৎ হয়ে সে টাকা কামায়নি। খামখেয়ালিপনার জন্য তার শাস্তি হবে সেটা আর যাই হোক, অসততা বা টাকার লোভ না। যাই হোক, বিসিবির অন্য একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না। সাকিবের প্র্যাকটিসে আসা যদি আইসিসি থেকে নিষেধ করা হয়ে থাকে তাহলে পাপন সাহেব গত 2-3 দিন ধরে সাকিব ইন্ডিয়া যেতে চায় না বলে কেন প্রচার করছিলেন? গতকাল প্রথম আলোর সাক্ষাতে বললেন তামিমও নাকি ইচ্ছা করেই যাচ্ছে না। প্রথমে তার শুধু দ্বিতীয় টেস্ট না খেলার কথা ছিল, পরে হঠাৎ করেই নাকি তামিম পুরো সিরিজ থেকে নিজেকে প্রত্যাহার করে। এগুলো নাকি দলের সিনিয়র 2-3 জনের ষড়যন্ত্র। পাপন সাহেব সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন, শেষ মুহূর্তে যদি সাকিব মানা করে দেয় তাহলে স্কোয়াড পরিবর্তন করতে হবে। পুরো ঘটনা সত্যি ধরে নিলে পাপন সাহেবও তো পুরো ঘটনাই জানতেন। তাহলে গত 2-3 দিন ধরে সাকিব ইচ্ছে করে ভারত সফর বানচাল করতে চাচ্ছে বলে ধোঁয়াশা তৈরি করা, সাকিবকে মিডিয়ার সামনে যথাসম্ভব ভিলেন বানানোর চেষ্টা করার কারণ কি? উনি তো পুরো চুপ থাকতে পারতেন, ব্যাপারটা সামনে না আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতেন। শুধু শুধু এতগুলো মিথ্যে বলার কি দরকার ছিল, এটাই বুঝতে পারছি না। আমাদের এই ভিডিওর স্ক্রিপ্টটি নেওয়া হয়েছে অনলাইন এগিয়ে চলো থেকে। প্রিয় দর্শক, এই প্রতিবেদনের ব্যাপারে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন এবং বিভিন্ন অবাক করা সংবাদের আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।